সমুদ্রের তীর থেকে উদ্ধার করেছি।
বেশি রে, 20 মিনিট।
এখন আমি একে অবমুক্ত করব। পাশেই পানি, আমি সেই পানিতে একে ছেড়ে দেব।
ওই যে জায়গায়
আসুন আমার সাথে।
ওই জায়গায় যে নৌকাটা, ওই যে ক্যামেরাম্যান, আমরা আমরা যাচ্ছি ওখানে, জানা যায়।
দেখুন, অবমুক্ত হচ্ছে একটা মাছ। সে অনেক খুশি, আস্তে আস্তে সে ফিরে যাচ্ছে। আমাকে ধন্যবাদ দেওয়ার জন্য আবার ফেরত সে কিন্তু তাকাচ্ছে, সে আমাকে ধন্যবাদ জানাচ্ছে।
আরে নদী পার হইছি আমরা, কলেজের খালটা পার হইছি।
যাও তুমি যাও। এই যে ফিরে যাচ্ছে, দেখছেন কি সুন্দর একটা দৃশ্য।
ওই ছোট না, 50 টন।
সামুদ্রিক কাজ কি?
চিন্তা করা যায়,
আমার যদি ফ্রিজের ব্যবস্থা হতো না আমাদের অটোমেটিক।
ফ্রি ফ্রিজ বাসে করেও নিয়ে যাওয়া যাবে।
দাদা আমার সরান কাদা লাগবে। আর ওই জোয়ারি পানি আইছে, শরীফের ঘরটা
শোনেন শোনেন শোনেন, এ পাশে চলে আসেন।
তলায় দিবি গুলো ভিজে দিবি।
জোয়ারি কিন্তু পানি আইছে। পানি আসছে।
ভিজে যাবেন সবাইকে।
আচ্ছা দেন আছে গরু আটকাই দিচ্ছি, গরু না যাইতে পারে।
আচ্ছা আমরা চলে যাব।
দেখুন, অসাধারণ একটা দৃশ্য, প্রথম সামুদ্রিক মাছ ধরার দৃশ্য।
হ্যাঁ সবাই আমরা পার হয়ে যেতে পারে। ওই বাইকওয়ালা ফোন দিতেছে। বাইকওয়ালা ফোন দিয়ে
চিন্তা করা যায়।
ওদিক দিয়ে কাছে
এখানে অসংখ্য
দেখতে পাচ্ছেন আপনারা
সমুদ্রের পাশে
সমুদ্রে মাছ ধরার দৃশ্য,
হ্যালো ভাই,
অসাধারণ একটা দৃশ্য।
হ্যাঁ এই যে ভিতরে যে মাছ দেখতেছে, একটুখানি অপেক্ষা করেন। এই যে ভিতরে মাছের এই জায়গায়, মাছের এই জায়গায় একটুখানি অপেক্ষা করেন।
নড়তেছে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি দেখাই,
আরে তো আপনারা এই যে বাগানের দিকে গেলেন না, আমরা তো এই জন্য আগ্রহটা কম দিলাম।
এই যে
আপনারা যে দিয়ে আসবেন কাকে,
কি অবস্থা।
এই যে আপনারা যে কারো দিয়ে আসতে গেলেন, এই জন্যই তো আমরা গেলাম যে ঠিক আছে তাহলে যাক।
যখন জোয়ার ভাটা থাকে, তখন এনারা জাল বুনে দেন। পরবর্তীতে আবার যখন জোয়ার হয় সব পানিগুলো জালের উপর দিয়ে চলে আসে, সঙ্গে সঙ্গে মাছও আসে। এবং যখন আবার ভাটা সৃষ্টি হয় তখন পানিগুলো নেমে যায় এবং মাছগুলো জালের মধ্যে আটকা পড়ে। পরবর্তীতে ওনারা সেগুলো সংগ্রহ করে। এবং দেখুন, একটু আগেই এখানে ভাটা ছিল, একটুকু পানি ছিল না। আমরা হেঁটে হেঁটে সব দিক ভিডিও করতেছিলাম, মনে আবার এই জায়গার মধ্যে পানিতে পরিপূর্ণ হয়ে গিয়েছে, অর্থাৎ জোয়ার আবার শুরু হয়ে গিয়েছে।
চলুন ফিরে যাওয়া যাক।
অনেকগুলো মাছ হাতে তুলে দেখালাম। আসলে জোয়ারের পানি আসার কারণে সে একই জায়গা হয়েছে
এই যে এই সাইডটাতে এখন মোটামুটি পুরোটাই শুকনো।
পানি ভর্তি। মোটামুটি আপনাদের দেখাই, যদি ব্যাক ক্যামেরাতে দেখা যায়,
দেখুন মাছের কি অবস্থা। এই পাশটাতে পুরোপুরি শুকনো,
আস্তে আস্তে পানি প্রবেশ করছে, জোয়ারের পানি প্রবেশ করছে।
তারা উৎফুল্ল,
মাছগুলো দেখেন।
তারা অনেক খুশি, পানি চলে আসতেছে।
তবে এ লাফালাফি আনন্দের, তাই না?
হ্যাঁ, তারা দীর্ঘ সময় অপেক্ষা করেছে, এখন তারা পানি পাচ্ছে।
দীর্ঘ সময় ধরে তারা এখানে ছিল।
এদিক থেকে জোয়ারের পানিটা আসতেছে। সমুদ্রের বুকে হাঁটা, কিন্তু এই জায়গাটাতে আমরা এখন যে জায়গাটাতে আসছি, এটা হচ্ছে আমরা মোটামুটি হয়তোবা 3 থেকে 4 মিনিট এখানে থাকতে পারবো।
এই যে অনুভূতিটা কেমন হলো?
3-4 মিনিট পর আমাদের আগে যে স্থানে আমরা ছিলাম ওখানে অলরেডি এখন হাঁটু সমান পানি চলে আসছে।
সেখানে যে কাচকি মাছগুলো দেখলেন, কেমন লেগেছে?
অসাধারণ এই দৃশ্যটা আসলে দেখেই হচ্ছে আমি একটু এখানে আসার আগ্রহ প্রকাশ করেছি, যার জন্য আমরা ট্রলার ভাড়া করে ওপার থেকে এই পাড়ে আসছি। একেবারে বলা যায় এটা মাঝ সমুদ্রে আমরা আছি এখন। এই যে দেখুন, এই জালটাই হচ্ছে ওনারা এইভাবে রাখে, যখন মোটামুটি এখানে পানি চলে আসবে এইটাই ওনারা হচ্ছে এই যে ডালগুলো আছে এগুলো তারা পুঁতে দিয়েছেন, এগুলোতে ওনারা বেঁধে দেবেন।
সেই কাচকি,
বেঁধে দেওয়ার পর যেটা হবে, এখান থেকে জোয়ারের পানিতে যে মাছগুলো আসবে অপোজিটে, এরা সবাই হচ্ছে জোয়ারের পানিতে আটকা পড়বে যখন বাটা আসবে।
ঠিক আছে, পানি নিচ থেকে আসতেছে, দেখুন কিভাবে পানি উঠতেছে।
পানি অটোমেটিক, দেখুন পানি শুধু জোয়ারের পানি, নিচ থেকেও পানি উঠতেছে অটোমেটিক।
বাহ, এই বিষয়টা
এই যে একটা দৃশ্য, এখানে কোনো পানি ছিল না 1 মিনিট আগেও, যে এখন অটোমেটিক যে পানি উঠতেছে। জোয়ারের পানিটা আমরা দেখতে পাচ্ছি শুধু ঢেউতে আসতেছে, ঢেউতে না, বালির নিচ থেকেও পানি উঠছে।
জোয়ারের পানিতে
এই জায়গাটা পুরোপুরি শুকনো ছিল।
জোয়ারে
এইখানে সামুদ্রিক সান্দা মাছ দেখতে পাচ্ছি,
মামা
কোটি কোটি প্রাণ এখানে বিনাশ হয়ে গেল। অটোমেটিক পানি আসছে।